এই যে কি ব্যাপার হলো, এত সকালে বোন আর বোনের বর বাড়িতে এসেছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। সকালবেলা কাছে ব্লগটা শুরু করছি। যেতে স্কুল যাবে, কয়েকটা পরোটা ভেজে নিচ্ছি আর এটাকে একটুখানি রোল করে দেবো। একটু ম্যাগি দিয়ে রোল করছি, সবজি দিয়েছিলাম অল্প করে, সস দিয়ে। তাড়াহুড়োর সময় পরীক্ষা চলছে, তো এই করে দিয়েছি সকালবেলা। আর ও নিয়ে চলে যাচ্ছে। তারপর আমরা একটুখানি হার্বাল কফি করে নিয়েছি, এটা খাওয়া হবে এখন। ওটার মধ্যে আমাকে রান্না সেরে নিতে হবে, তাই অন্ন বসিয়ে দিয়েছিলাম। এটা চাল ধোয়া জল, গাছে ভাবলাম একটুখানি দিয়ে আসি, তো এই দিতে চলে এসেছি। এটা দেওয়ার পর আবার সবজি বানিয়ে নেবো। আজকে তাড়াহুড়ো করে রান্না করবো ভেবে, তাই জন্য একটুখানি ডাল বসাইনি, আজকে রসা করব। অনেক রকম সবজি ছিল, ওলকপি, কাঁচকলা, আলু কচু দিয়ে বড়ি দিয়ে রসাটা হবে। কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি, আর তারপর দেখবো পরে কিছু করা যায় নাকি। আর সবজিগুলো এক এক করে ভেজে নেবো। রসা করতে গেলে একটু সবজিটা এক একটা করে ভাজতে হয়। এদিকে জিরে আর ধনে একটুখানি গরম করে নিলাম, ওটা বেটে নিয়ে সমস্ত ভাজা সবজির মধ্যে দিয়ে এখন কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। তারপর ভাবলাম একটুখানি বাঁধাকপি করে নিই, তো বাঁধাকপি এখন বানিয়ে নিচ্ছি, এটাকে ভাজবো। বেশি কিছু আর রান্না করার টাইম নেই। 9টার মধ্যে রান্না হয়ে গেলে বাবানকে সেবা দিলে তারপরে গোবর কলেজ চলে যাবে। একটুখানি সাঁতরে নিয়েছি জিরে তেজপাতা দিয়ে, আর এদিকে ভাজাটা হচ্ছে। কয়েকটা আলু গালিয়ে নেবো, রসাটার মধ্যে হয়ে যাবে। ভাজাটা একটু বাকি আছে, এটা একটু হয়ে গেলে নামিয়ে রাখবো। আর কাঁচকলা দিয়েছি, তরকারির কালারটা একটুখানি কালচে কালচে হয়েছে, তো থালাতে বেড়ে নিয়েছি, কেন ভগবানকে দিতে হবে, একটু ঠান্ডা না করলে হবে, খুব গরম তরকারি, ঠান্ডা না হলে প্রচণ্ড গরম থাকবে, ভগবানকে দেওয়া যাবে না, তাই ওরকম করে ঢেলে নিয়েছি। তারপর এখন ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছি। এই যে ভগবানকে ভোগ নিবেদন হয়ে গেছে, সাথে শসা, লেবু আর লবণ দিয়েছিলাম, দিয়ে সেবা দেওয়া হয়ে গেছে। গোবরও হয়ে গেছে, ও টিফিন নিয়ে চলে যাবে। আমাদের এখন খাওয়ার টাইম হয়নি, যেন তাড়াতাড়ি হয়ে গেছে রান্নাবান্না। তো আমি এখানে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। প্রভুজির কাজ করছে, আর কাজ হয়ে গেলে তারপর ও খাবে, খেয়ে দিয়ে আবার অফিসে যাবে। এই যে এখন দুজনে মিলে প্রসাদ পেতে বসেছি। রসাটা খুব ভালো হয়েছিল, এরকম রসা জয়িতা খুব ভালোবাসে, ও খালি রসা রসা করে। যাই হোক, প্রভুজি আবার অফিসে চলে গেছে, আমি আবার কাজকর্মগুলো সারবো। কালকে যে লেপটা শুকিয়ে গেছে, আমার বিছানার মধ্যে পাতা হয়নি, তো দুটো চাদর আগে একটা মানে এই পুরাতন চাদর পেতে নিই, তারপর আবার ভালো চাদরটা তার উপর পাতি, এরকম করেই পাতি। লেপটা পেতে দিয়েছি, এখন এই বিছানা গুছিয়ে নিয়েছি, তারপরে এই ভালো চাদর আবার তার মধ্যে পেতে দেবো, কেননা ধুলো যদি হয় না, ধুলো এই ওপরে চাদর, দুটো চাদর থাকবে, অত বেশি বিছানাটা ধুলো হয় না। আর গুছিয়ে নিয়ে তারপর ঘর দোর পরিষ্কার করবো। এর মধ্যেই দেখি হর্ন দিচ্ছে গাড়ি, তো দেখি বোন আর বোনের বর এসেছে, তো তাড়াতাড়ি করে আবার এলাম নিচে দরজা খুলতে, তো কিছু বলেনি, না বলেই চলে এসেছে। তো এখন এসে দেখছি গাড়ি হর্ন দিচ্ছে।
যাবো না, যাবো না।
কেন? হরে কৃষ্ণ।
আমি ইয়ে কি বলে বাড়ি চলে, প্রভু আমাকে বললো কি যে প্রভুর কাছে দিলে প্রভু সে আসবে, 2টো 3টে বেজে যাবে, আর কোনো কোনো সময় 4টে বেজে যায়, যদি খারাপ হয়ে যায় ভেপসে যায়, যদি এতে থেকে বলে দিদির কাছে দিয়ে চলে
না, সে একটুখানি বসবে তারপর। না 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 না, একটুখানি ঠিক আছে, 5 মিনিট, 5 মিনিট, 5 মিনিট, 5 মিনিট, আর ঘর থেকে যাওয়া যাবে না।
কাজে যাবে, পরে আসবো, পরে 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 আসবো, পরে পরে আসবো, দেখছো পরে আসবো বলছি, পরে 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 আসবো।
না না না, আচ্ছা আচ্ছা, 5 মিনিট, 5 মিনিট আসুন, চলে 5 মিনিট, 5 মিনিট বলুন।
আমার কথা শোনো, আমার কথা শোনো, দেরি হয়ে যাবে। হ্যাঁ এই কি ইয়ে না,
এখন ঘরের সামনে থেকে আসলে এসে চলে যাবে না।
কিচ্ছু হবে না, তুমি
ওরা একটু বসলো না, চলে গেল। অনেক করে বললাম, তো প্রভুজি আবার কাজে যাবে আর বাচ্চারাও স্কুলে গেছে, তাদের আনতে যেতে হবে, সেই জন্যই তাড়াহুড়ো করে চলে গেল, আর থাকলো না। তো এই যে ব্যাগে করে কী এনেছে তোমাদের দেখাচ্ছি। কালকে বললো যে পিঠে বানাচ্ছি। আসলে আমার প্রভুজি তরকারি ভাপা পিঠে খেতে খুব ভালোবাসে, কিন্তু আমার ওটা ভালো লাগে না বলে আমি কোনোদিন করি না। নারকোল পিঠে করেই ভগবানকে দিই, তো সেই জন্য তরকারি পিঠে করে আর পাঠিয়ে দিয়েছে। আর নারকোল পিঠেও পাঠিয়েছে, কিন্তু নারকোল পিঠেটাই আমি এখন প্রসাদ পাচ্ছি, খুব ভালো হয়েছিল, তো ওই জন্যই দিতে এসেছে। আর প্রভুজির অফিসে গিয়ে দিয়ে আসবে বলেছিল, তো অফিস আর যায়নি, তাই একদম বাড়িতেই চলে এসেছে। তো আমি তো যাই না, হঠাৎ করে চলে এসেছে আর বুঝতেই পারিনি, তো ওই পিঠে দেবে বলে এসেছে। আর এদিকে আমি জামা কাপড় ধুয়ে কেচেছিলাম, সেগুলো এখন মেলে দিচ্ছি। দুপুরবেলা জয়িতাও চলে এসেছে, তো জয়িতাকে দিয়েছিলাম। প্রভুজি আর আমার খাওয়া হয়ে গেছে দুপুরবেলা খাবার। কিরে কেমন হয়েছে?
ভালো।
মাসি পাঠিয়েছে। এটা তরকারি আর ওটা নারকলের আছে। আগে তরকারিটা খেয়ে নে, সস দিয়ে খেতে ভালোবাসে ও। আমরা তো পেট ভরে খেয়ে নিয়েছি। গোগো আবার বিকেলবেলা আসবে, তখন এসে খাবে। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, হরে কৃষ্ণ।